নমস্কার বন্ধুরা, Dipus Garden এর পক্ষ থেকে সকলকে জানাই গুড মর্নিং। আজকে আপনাদের সাথে আমি জায়েন্ট গাছের মাদার কি করে সংরক্ষণ করব সেই বিষয় নিয়ে কয়েকটা কথা বলবো এবং কয়েকটা টিপস দেবো। এবং যাদের বাড়িতে জায়েন্ট গাছে ইতিমধ্যে ফুল ফুটে গেছে তারা কিন্তু অতি অবশ্যই গাছগুলোকে ঠিক এইভাবে কেটে দিন। একদম নিচের দিক থেকে দেখুন আমি কিভাবে কেটেছি, সেখান থেকে কিন্তু এই ব্রাঞ্চেসগুলো বেরিয়েছে। এরকম প্রত্যেকটা ভ্যারাইটির গাছ কিন্তু এইভাবে কেটে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা কিভাবে কেটে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা গাছকে কিন্তু সঠিক মান এবং সঠিক ভ্যারাইটি বোঝার জন্য কিন্তু আপনাদেরকে করতে হবে কি, গাছগুলোকে ভালো করে মার্কিং করে রাখতে হবে। ফুল ফোটার পরবর্তী পর্যায়ে গাছের ছবি তুলে নিয়ে গাছগুলোকে ভালো করে মার্কিং করে রাখতে হবে। এইটা হচ্ছে প্রথম টিপস। এইবার আমি গাছগুলোকে ঠিক এরকম ওপর দিক থেকে কিছুটা রেখে, এই যে এতটুকু মতন রেখে গাছগুলোকে কেটে দেব। এবং গাছগুলোকে প্রপারভাবে যদি কুড়ি এসে যায় পরবর্তী ব্রাঞ্চে, সেই কুড়িগুলোকেও ছেঁটে দেব। এইভাবে কিন্তু প্রতিটা গাছকে আমি যেমন কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে কিন্তু বহু ভ্যারাইটি রয়েছে এবং আমি আপনাদেরকে একটা একটা করে বলছি। এটা যেমন এলিজাবেথ পিঙ্ক, আমি একটা চামচে মার্কিং করে রেখে দিয়েছি। ঠিক এইখানটায় রয়েছে হচ্ছে FDL। এরকম প্রতিটা গাছের কিন্তু গাছের নাম লিখে এবং গাছগুলোকে মার্কিং করে, এটা লিলি গ্যালন, এইখানে রয়েছে হচ্ছে কাঙ্গা। আপনারা আরও দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হাউজিকি। এইভাবে কিন্তু সোনু থেকে শুরু করে যত রকমের গাছ আছে কিন্তু প্রত্যেকটাকেই আমি সুন্দর করে মার্কিং করে রেখেছি। এইবার পরিচর্যা কী হবে, গাছগুলোকে আপনি যেদিন কেটে দিলেন আপনাকে পর্যবেক্ষণ করতে হবে ভালো করে। গাছগুলোকে যে পুরোনো টবের মাটিতেই রয়েছে সেগুলোকে কেটে দেওয়ার পরে আপনাকে সুন্দর করে সাজিয়ে রেখে প্রতিদিন সন্ধেবেলায় আমরা যেমন আগে গাছে কুড়ি যাতে না আসে তার জন্য লাইট দিতাম, ঠিক গাছগুলোর ওপরেও কিন্তু লাইট জ্বালিয়ে দিতে হবে। ঠিক সন্ধেবেলায় লাইট জ্বালিয়ে দেবো এবং রাত্রির অবধি লাইট রেখে দেবো। এবং লাইট রেখে দিলে কি গাছে কুড়ি আসার প্রবণতাটা কমে যাবে অনেকটা পরিমাণে, তো এই জন্য আমরা লাইট জ্বালিয়ে রাখবো। এবং আরেকটা জিনিস আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে যেই গাছগুলোতে কুড়ি আবার চলে আসছে আমি কিন্তু কুড়িগুলোকে কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রতিটা কুড়ি কেটে দিতে হবে আমাদেরকে। প্রতিটা কুড়ি কেটে দেবো এবং ওপরে লাইট জ্বালিয়ে রাখবো। এই মতো পর্যায়ে আমরা গাছের ট্রিটমেন্ট কি করব।
ট্রিটমেন্ট বলতে এখন অ্যাজ সাচ কিছু ট্রিটমেন্ট নেই। আমরা গাছে নাইট্রোজেনটা একটু বেশি চার্জ করব, যাতে কুড়ির প্রবণতাটা আস্তে আস্তে কমে যায় গাছে। তার ফলে কিন্তু প্রচুর ব্রাঞ্চেস আসবে এবং প্রচুর শাখার বেরোবে, সেগুলো কিন্তু আমরা সংরক্ষণ করব এবং আগের বছরের জন্য মাদার তৈরি করব। আপনারা অনেকেই ভাবতে পারেন যে এই গাছ থেকেই কি মাদার তৈরি করা যায়, এই পুরনো গাছ থেকে? প্রসিডিওর অনেক রকমের আছে। অনেকে এই গাছগুলোকে রেখে দেয়, এখান থেকে এটাকেই মাদার হিসাবে ব্যবহার করে। কিন্তু আমরা কি করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি এই রকম ব্রাঞ্চেস বেরোচ্ছে, এর ডগাগুলো কেটে নিয়ে এগুলোকে আর একটা করে চারা বানাবো। সেই চারাগুলোকে আমরা ধরে নিন একটা টবের ভেতরে দু তিনটে তিনটে করে চারা লাগিয়ে দিলাম একই ভ্যারাইটির। এইভাবে কিন্তু আমরা প্রতিটা টবে তিনটে করে চারা বানিয়ে আমরা লাগিয়ে দেবো, সেটা হবে আমাদের অরিজিনাল মাদার। এগুলো শুধুমাত্র রাখা হয়েছে মাদার গাছের চারা সংরক্ষণের জন্য। তাতে কিন্তু এইভাবে করলে অনেক ফ্রেশ গাছ পাওয়া যায়। এবং এই মতো পর্যায়ে আমরা শুধু নাইট্রোজেন চার্জ করব, যাতে শাখার ভালো করে আসে। আর প্রতিদিন নিয়মিতভাবে জল দেবো গাছে। এবার জল দেওয়ার নিয়ম হচ্ছে, গাছ সকালবেলায় জল দিলাম, গাছ যখন শুকিয়ে গেল তারপরে আমরা আবার জল দেবো। এইভাবে কিন্তু প্রতিদিন আস্তে আস্তে জল দিতে দিতে আমরা বেশ কিছুদিন পর্যবেক্ষণ করলেই দেখতে পাবো প্রচুর পরিমাণে শাখার বেরিয়েছে। সেই শাখার থেকে কাটিং নিয়ে আমরা রুট হরমোন দিয়ে বালিতে বসিয়ে চারা তৈরি করব। সেই চারাকে আমরা কিন্তু একটা টবের ভেতরে সেই চারাটাকে নিয়ে 2 ইঞ্চি টবে প্রথমে প্রতিস্থাপন করব। কিছুটা গ্রো হয়ে যাবে, মোটামুটি 3টে 2 ইঞ্চির গাছ একটা এই এখন যে টবগুলো দেখছেন এই গাছ এই টবে বসিয়ে দেবো, সেটা হবে হচ্ছে এবছরের মাদার। তো বন্ধুরা, এমতো পর্যায়ে বেশ কিছু রোগ পোকারও উপদ্রব হয়, তাই মাঝে মাঝে কাকা স্প্রে করবেন, 15 দিন অন্তর কনফিডর স্প্রে করবেন, তাতে কিন্তু গাছ প্রচুর ফ্রেশ থাকবে এবং গাছে কোনো রকম রোগ পোকা আসবে না। সবসময় মাথায় রাখবেন টবের মাটি যেন পরিষ্কার থাকে, কোনো যেন আগাছা না জন্মায়। তো এইরকমভাবে পরিচর্যা করলে কিন্তু আপনার মাদারটা যেমন ভালো থাকবে এবং মাদার থেকে চারাটাও খুব ফ্রেশভাবে আপনি তুলতে পারবেন। তাতে কিন্তু আপনার গাছের মান অনেক ভালো হবে এবং অনেক পরিমাণে চারা সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন Dipus Garden থেকে প্রায় সমস্ত রকমের জায়েন্ট ভ্যারাইটি এই মুহূর্তে আমি সংরক্ষণ করে ফেলেছি মাদারের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আপনারাও শুরু করে দিন, যাদের বাড়িতে ফুল হয়ে গেছে তারা ফুলটাকে কেটে নিচের দিক থেকে কেটে ঠিক এইভাবে যেমনভাবে বললাম এইভাবে মাদারটাকে সংরক্ষণ করে ফেলুন। তাতে কিন্তু আগামী দিনে জায়েন্ট গাছ আপনাকে আর বাইরে থেকে কিনতে হবে না। আর একটা কথা বলে রাখি, যারা ভাবছেন যে আমি আরও ভালো ভালো জায়েন্ট ভ্যারাইটি সংরক্ষণ করব, আমি কিন্তু এবছরে প্রচুর নতুন ভ্যারাইটি স্টক করেছি পরের বছরের জন্য। তাই আগাম যারা বুকিং করতে চাইবেন পরের বছর, তারা আমাকে অবশ্যই ফোন করবেন। আমার ফোন নাম্বারটা হলো 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনীয় গাছ সংরক্ষণ করতে পারেন। শুধুমাত্র চন্দ্রমল্লিকা গাছ নয়, উইন্টার সিজনের যেমন গাছ বিক্রি করি আমি, ঠিক সামার সিজনেরও গাছ বিক্রি করি। বোগনমেলিয়া থেকে সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমার কাছে। তাই একদম দেরি করবেন না, শুরু করে দিন পরের বছরের প্রস্তুতি। আজকের মতন টাটা বন্ধুরা, খুব ভালো থাকবেন। আশা করি আপনাদের বাগানটাও খুব ভালো থাকবে। নমস্কার, টাটা। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। বাই।